প্রস্তুত উভয় টিম, শুরু হয়ে গেল এইমাত্র।
অনকা একটু ক্লিয়ার হইতেছে।
আগে বলেছি যারা জিতবে তারা সরাসরি ফাইনাল চলে যাবে। আজকে খেলাটি অতীব গুরুত্বপূর্ণ একটি খেলা। খেলাটি পয়েন্টের ড্র হলে কিন্তু খেলায় অনেক হাঙ্গামার দেখা পাচ্ছে, কে যাবে কে থাকবে সেটা নিয়ে।
ফিরাও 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 ফিরাও।
ডেভিড রাজীব একাদশ তারা ইতিপূর্বে একটি ম্যাচ খেলেছেন, তাদের আজকে দ্বিতীয় ম্যাচ, তাদের পয়েন্ট 3 পয়েন্ট। আজকে যদি জিতে যায় তাহলে তাদের হয়ে যাবে 6 পয়েন্ট। এই 6 পয়েন্ট নিয়ে কিন্তু ডেভিড রাজীব চলে যাবে সরাসরি ফাইনালে। সেই সাথে সেই সুযোগ কিন্তু সজীব একাদশের রয়েছে। সজীব একাদশ যদি আজকে 3টি পয়েন্ট সংগ্রহ করতে পারে তারাও কিন্তু সরাসরি ফাইনালে চলে যাবে। খেলা ড্র হলে উভয় টিমেরই কিন্তু 4-4 পয়েন্ট থাকবে, সেখানে একটি প্লাস থাকবে ডেভিড রাজীব একাদশের। তাদের একটি খেলা বাকি রয়ে গেছে, যেটা আগামীকাল অনুষ্ঠিত হবে একই মাঠে একই সময়ে শিকদার একাদশের সাথে। ডেভিড রাজীব একাদশ কিন্তু আক্রমণে এই মুহূর্তে, কিন্তু সেখানে কিন্তু তাকে শরীফ থামিয়ে দিয়েছেন। সজীব সুন্দর, মাথা ঠান্ডা, খুব সুন্দরভাবে খেলা অনুষ্ঠিত হচ্ছে, আনন্দের সহিত আমরা সেটা উদযাপন করছি, এটা বলতেই হবে। এখন পর্যন্ত কোন দল গোলে দেখা পায়নি বলেই সজীব একাদশ 0 এবং ডেভিড রাজীব ইঞ্জিনিয়ার নাহিদ শিকদার তিনি কিন্তু আমাদের মাঝেই খেলা উপভোগ কিন্তু না সুন্দর, তিনি কিন্তু আমাদের মাঝেই উপস্থিত হয়ে খেলা উপভোগ করছেন। করতান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ওনাকে জানাই খুব জমে উঠেছে এই মুহূর্তে সবুজ বাংলা নিম্ন মাধ্যমিক বিদ্যানিকেতন মাঠটি, কিন্তু বলটি ক্লিয়ার করে দিয়েছেন। 7 নম্বর যাচ্ছে বলতে গেলে সেই সিয়াম ভয়ঙ্কর খেলোয়াড়, তিনি কিন্তু দুটি গোল কিন্তু ইতিপূর্বে তিনি তুলে নিয়েছেন প্রথম ম্যাচেই।
হ্যান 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 হ্যান
এবং সজীব একাদশ কিন্তু একটি প্লান্টি পেয়ে গেলেন,
প্লান্টি।
রেফারির সামনে যে একবারে।
এই এই মাঠে কিন্তু প্লেয়ার যায় না, এই মাঠে যায় না কিন্তু কেউ,
একটি প্লান্টি শট কিন্তু পেয়ে গেলেন। দেখা যাক সে কাঙ্ক্ষিত গোলটি তুলে নিতে পারেন কিনা এই কর্নার কিকের মাধ্যমে।
মাঠে কেউ যায় না।
খুব সুন্দরভাবে খেলা জমে উঠেছে এই মুহূর্তে সবুজ বাংলা নিম্ন মাধ্যমিক বিদ্যানিকেতন।
ওই দে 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 দে
প্লান্টি শট পেয়ে গেছেন সজীব একাদশ, আত্মমারাত্মক রূপে তারা এই মুহূর্তে বলাই চলে।
প্লান্টি না।
তাদের যে আত্মবিশ্বাস তা কিন্তু আজকে এখন কাজে লাগাতে হবে। এখন পর্যন্ত কোনো দল কোনো গোল করতে পারেনি।
রাকিবটা ঠকতাছে আমাকে সাথে মারবো।
জামান, হ্যাঁ গুলি জামান প্রস্তুত, কিকটি কে নিচ্ছেন দেখা যাক।
এত দূর থেকে কে টাইম গেছে, দূর থেকে।
সিয়াম 7 নম্বর যাচ্ছে পড়তে খেলোয়াড়।
গোল গোল গোল। ওই এই ওই মাঠের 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 বাইরে।